আরে নীল, তুমি এখানে? আমি তোমাকে কখন থেকে খুঁজছি। হাঁপাতে হাঁপাতে অবন্তিকা নীলকে বলতে লাগলো, এখানে তুমি একা একা বসে কি করছো? অবন্তিকার কথা শুনে নীল উঠে দাঁড়িয়ে বলল, না, একটু বসে রেস্ট নিচ্ছিলাম, এবার আমি বাড়ি ফিরব। তাহলে চলো আমি তোমাকে ছেড়ে দিই, তুমি প্লিজ ট্যাক্সি নিও না, আমার গাড়িতে চলো, আমি তোমাকে পৌঁছে দেব। নীল কোনো উত্তর দিল না, হাঁটতে লাগলো এক্সিটের দিকে। নীলের পাশে পাশে অবন্তিকাও হাঁটতে শুরু করলো। নীল, আজকের জন্য প্লিজ তুমি কিছু মনে করো না, I am so sorry, আমার জন্য তোমাকে এত হিউমিলিয়েটেড হতে হলো। তুমি অমিয়র কথায় কিছু মনে করো না, ও বড্ড ছেলে মানুষ। অবন্তিকার কাকুতি মিনতি শুনে নীল ধীরে ধীরে বলল, না না, আমি কিছু মনে করিনি, এসব আমার সাথে হতেই থাকে। আর এরকম বড়লোক বাপের বখাটে ছেলেরা এইরকমই করে, এদের কোনো সেন্স নেই। তুমি ওসব নিয়ে কিছু ভেবো না, আমি অমিয়র কথায় কিছু মনে করিনি। অবন্তিকা নীলের উত্তরে শান্তি পেল। ওর হাঁটার গতি একটু কমে গেল। সঙ্গে সঙ্গে দেখতে পেল উল্টো দিক থেকে অমিয় খুব জোরে দৌড়ে আসছে ওদের দিকে। আবার কি হলো? মনে মনে অবন্তিকা প্রমাদ গুনল, অমিয় কেন দৌড়ে আসছে? অবন্তিকা, তুমি এখানে কি করছো? অবাক হয়ে জিজ্ঞেস করল অমিয়। তারপর নীলের দিকে সেন দৃষ্টিতে তাকালো। অমিয়ের মতে আক্তার নীলের সম্মান করে, কারণ ও কল্যাণী সেনের নাত জামাই। নীলকে বাড়িতে ছাড়তে যাচ্ছি, ও আমার বন্ধু। আর তোমরা আজ ওর সঙ্গে যেমনটা করলে, তারপর এইটুকু আমার করা উচিত। এ কথা বলতে বলতে মনমরা হয়ে পড়ল অবন্তিকা। ওর কথা শুনে রেগে আগুন হয়ে গেল অমিয়। অবন্তিকা, তুমি কি বলতে চাও? সেন পরিবারের ইউজলেস জামাই নর্দমার কীট এই মানুষটাকে তুমি আবার বাড়ি পৌঁছে দেবে বলছো? আমার কথা শোনো, চলো আমার সাথে। অমিয়ের কথা শুনে গম্ভীর হয়ে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল অবন্তিকা। তারপর নীলকে বলল, ওকে ইগনোর করো নীল, এসো আমার সাথে। ঠিক সেই সময় একটা কালো রঙের গাড়ি ওদের তিনজনের সামনে এসে দাঁড়ালো, যা দেখে চমকে উঠল নীল। গাড়ির দরজা খুলতেই সেখান থেকে সবুজ রঙের ধোঁয়া বের হতে লাগলো। এটা ঠিক নয়, পালাও পালাও। কথা শেষ হওয়ার আগেই মাথা ঘুরতে লাগলো নীলের। ওর মনে হলো যেন পুরো পৃথিবীটাই ঘুরছে। তারপর হঠাৎ করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল ওরা তিনজন। কিছুক্ষণ পর তিনজনের জ্ঞান ফিরল, কিন্তু ওরা কতক্ষণ অজ্ঞান হয়েছিল সেটা ঠিক কেউই বুঝতে পারল না। চোখ খুলতেই ওরা দেখল একটা ঘরের মধ্যে ওদের বন্ধ করে রাখা হয়েছে। ওদের হাত আর পা বাঁধা। ঘরটা বেশ বড়, কিন্তু বেশ অন্ধকার। ওই কম আলোতেও ওরা 5-6 জন হোমরা চোমরা লোককে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকতে দেখল। এটা কেন হলো, কি হলো? তখনও কিছুই বুঝতে পারছিল না নীল, অবন্তিকা এবং অমিয়। আমাকে চেনো তোমরা? হ্যাঁ, যেতে দাও আমাকে, না হলে এর ফল কিন্তু ভালো হবে না। এমন অবস্থাতেও অমিয়র দম্ভ কমল না, চিৎকার করতে লাগলো সে। শান্ত হয়ে চুপচাপ বসে থাক, উপর থেকে অর্ডার আছে, তোদের এখানেই বেঁধে রাখতে হবে, তাই ছটপট করে লাভ হবে না। সেই গুন্ডা গোছের লোকগুলোর মধ্যে একজন বলে উঠল, উপর থেকে অর্ডার আছে মানে? তোমার বসকে বলো যে আমার নাম অমিয় ভৌমিক। একবার এখান থেকে বের হতে পারলে ওর জীবন বরবাদ করে দেব আমি। ভালো কথা বলছি, খুলে দাও আমাকে। এই পরিস্থিতিতেও অমিয়র কায়দাবাজি কমার কোনো নামগন্ধ ছিল না। না, আমার হাতটা অনেকক্ষণ ধরে বেশ চুলকোচ্ছে। কিরে, যাবি নাকি? চল একটু চুলকে আসি। <laughs> সেই গুন্ডাগুলো নিজেদের মধ্যে হাসাহাসি শুরু করল, আর তারপরই দুজন অমিয়র দিকে এগিয়ে গেল। নীল কিছু না বলে চুপচাপ এসব ঘটনা ঘটতে দেখছিল। রাগ হলেও কিছু বলে উঠতে পারছে না, কারণ ওর শরীরে আর কোনো শক্তি বেঁচে নেই। পালাতে গিয়েও পালাতে পারল না ও। রাগে ভয়ে বিরক্তিতে নীলের মাথায় আগুন জ্বলতে লাগল। এদিকে ওই দুজন অমিয়ের কাছে যেতেই অমিয় চিৎকার করতে শুরু করল, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। তখনই ওই গুন্ডাগুলোর মধ্যে থেকে একজন অমিয়র মুখে কষিয়ে একটা থাপ্পড় মারল। এরপরেও নিস্তার পেল না অমিয়। আর একজন ব্যক্তি ওর পেটে সজোরে একটা ঘুষি মারল। অমিয় ব্যথায় ছটফট করতে লাগল। এবার এই ছোকরা একদম চুপ থাকবে। অমিয়কে দেখিয়ে বলে উঠল সেই গুন্ডাগুলোর একজন, তোমরা কে? এবার অবন্তিকা ওই লোকগুলোকে গম্ভীর স্বরে প্রশ্ন করল, দেখো, আমি একজন পুলিশ অফিসার, তোমরা কিন্তু কেউ পার পাবে না, সব কটাকে হাজতবাস করাবো কিন্তু। আমরা খুব ভালোভাবে জানি যে তুমি একজন পুলিশ অফিসার, তোমার নাম অবন্তিকা, সব জেনে শুনেই তোমাকে এখানে নিয়ে আসা হয়েছে। অবন্তিকার কথা শুনে একটা গুন্ডা কায়দা মেরে বলল, তোমরা আমাকে চেনো? অবাক হয়ে প্রশ্ন করল অবন্তিকা। অবন্তিকা ম্যাডাম, আপনি ভুলে গেলেন এখনো পর্যন্ত আমার কত লোককে অ্যারেস্ট করেছেন, তার খেয়াল আছে? বাঁকা হাসি হেসে শান্তভাবে কথাটা বলল সেই গুন্ডাগুলোর একজন। কালো রঙের একটা শার্ট পরে রয়েছে সে, বিশাল লম্বা, মুখে কাঁচা পাকা দাড়ি, ঝাঁকড়া চুল। অবন্তিকা মুখটা ঠিক চিনতে পারল না। গুন্ডাটা আবারও বলল, পরশুদিনও আপনি আর আপনার গোটা টিম আমাকেই খুঁজছিল, কিন্তু আমি আপনাদের নাগালের বাইরে চলে গিয়েছিলাম, তাই গ্রেপ্তার করতে পারেননি। তার মানে তুমি দেবু শঙ্কর, খুনিয়াবাড়ি গ্যাংয়ের দেবু? তুমি কেন আটকে রেখেছ আমাদের? অবন্তিকা খুব ভালো করে জানত যে খুনিয়াবাড়ি গ্যাং কি করে। এই গ্যাং হলো অপরাধীদের ঠিকানা। উপরন্তু ওদের ব্যাপারে কোনো ইনফরমেশন কারোর হাতে এলে তাকে প্রাণে মেরে ফেলে এরা। নীল এতক্ষণ শান্ত হয়ে বসেছিল। এই অবন্তিকা এবং দেবুর কথা শুনে আঁতকে উঠল। এই খুনিয়াবাড়ি গ্যাংটা আবার কি? নীল আর অমিয়ের দিকে তাকিয়ে দেবু বলল, অবন্তিকা ম্যাডাম, আজকে তো আপনার লাকি ডে। আজ আপনার সঙ্গে দুজন হ্যান্ডসাম ছেলে বসে আছে। বাজে বকা বন্ধ করো, আমাকে ওই ইউজলেস মানুষটার সঙ্গে তুলনা করো না। দেবুর কথা শুনে অমিয়ের প্রচণ্ড রাগ হলো।
পেটে মুখে ব্যথা নিয়েও একথা বলে উঠল সে। শাট আপ! তুমি কে, কি করো তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমরা তিনজন এখন আমার জিম্মায় রয়েছ। তোমরা ভেবো না যে খুব সহজেই এখান থেকে যেতে পারবে। এ কথা বলতে বলতে মুখে অদ্ভুত তৃপ্তির হাসি খেলে গেল দেবুর। দেবু, ওদের যেতে দাও প্লিজ। তোমার লোকদের তো আমি অ্যারেস্ট করেছিলাম। সেই ঘটনার সঙ্গে এদের কোনো সম্পর্কই নেই। আমি এই ঘটনার সমস্ত দায় নিচ্ছি। অবন্তিকা খুব ভালোভাবে জানত যে দেবুরা কতটা ভয়ঙ্কর, তাই নীল আর অমিয়কে এইসব ঝামেলার মধ্যে ও ফেলতে চাইল না। খুনিয়াবাড়ি গ্যাং, নাম যতটা অদ্ভুত কাজ ততটাই ভয়ঙ্কর। এই গ্যাংয়ের মেম্বারদের নামে প্রচুর খুনের অভিযোগ এখনও পড়ে রয়েছে। ফাইলগুলো পড়ে পড়ে ধুলো খাচ্ছে। হাতে গোনা যাবে না এত খুন করেছে এরা। রেপ কেসেও এদের নাম রয়েছে। চুরি, লুটপাট এসব তো ওদের জন্য কোনো ব্যাপারই নয়। অনেক বছরের পুরনো গ্যাং হওয়ায় ওদের এত সাহস।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।